আমরা সবাই যে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জ্যোতিষীর কাছে রাখি, কি সেই পাঁচটি প্রশ্ন? বা সবাই একদম কমন, কেন জ্যোতিষীর কাছে এই পাঁচটা প্রশ্নই রাখি? আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এই পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, ছোট্টবেলায় নিজে করুন কি আপনার গুরুজন, আপনার পিতা মাতা করুন। জ্যোতিষীকে এই প্রশ্ন করা হয় ছোট্টবেলায় যে এর বিদ্যা শিক্ষা, বিদ্যা লাভের স্থান কেমন? তাহলে এটি আমাদের প্রথম। এই বিদ্যা বা শিক্ষা কি না অর্জিত, এ অর্জন কেমন করবে? জ্যোতিষ মশাই যদি বলেন যে হ্যাঁ এই বিদ্যাস্থান খুব ভালো, পড়াশোনা খুব ভালো, তিনি হয়তো বোধাদিত্যের রাজযোগ, হাতে রবি রেখা, ভাগ্যরেখা, বৃহস্পতি স্থান, চন্দ্রের স্থান সবজিকে বললেন, তখন আপনি নিশ্চিন্ত হলেন, ঠিক আছে, যখন খুব পড়া পড়াশোনাতে ডাক্তার, ইঞ্জিনিয়ার কি শিক্ষক কিছু তো একটা হবে। যদি বিদ্যাস্থান যদি বলেন জ্যোতিষ মশাই যে এর বিদ্যাস্থান সেরকম জেনারেল লাইনে ভালো হবে না, কারিগরি লাইনে বা হাতের কাজ বা এই ধরনের কোনো গঠনমূলক কাজে তার ভালো হবে, তখন আপনি একটা আইডিয়া পেলেন যে আমি এই পথে একে, যদি আপনি গার্জেন হন, একে পরিচালিত করব। আর নিজে হলেও নিজে একটা আইডিয়া পান। তাহলে এই বিদ্যা আমাদের কেমন হবে, এইটি আমাদের প্রথম প্রশ্ন। কেন না এই বিদ্যা শিক্ষা অর্জনের উপরেই ডিপেন্ড করছে আমাদের পরবর্তীকালের প্রশ্ন, যেটা আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে কর্ম। তো যিনি কর্ম করবেন তার বিদ্যা লাভের যোগ্যতা অনুযায়ী সেই নিরিখে কর্ম। যার জেনারেল পড়াশোনা লাইনে ভালো, তিনি মেধা হলেন না, ভালো রেজাল্ট করলেন না, তাহলে তিনি উচ্চশিক্ষা, উচ্চস্তরীয় শিক্ষা লাভ করতে পরে পারবেন না, তাহলে তাকে মধ্যম থাক বা লোয়ার থেকে থেকে যেতে হবে। তাহলে সেখান থেকে তার উন্নতি হবে না, সেখানে তার উন্নতি কৃষিতে উন্নতি করতে পারবেন, কোনো ফার্মে উন্নতি করতে পারবেন, কোনো কারিগরি বিদ্যা, কোনো মেকানিক্যাল বিদ্যায় তিনি উন্নতি করতে পারবেন। আরে সবাই যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হবে তাহলে মেশিনকে, গাড়িটাকে সারাবে, চাষবাস কে করবে? তাহলে যারা যে লাইনে তারা সে লাইনে উন্নতি করবেন, তার প্রথম বিদ্যা কার কেমন হবে এটাই আমাদের এই জন্যই জানা। তাহলে দ্বিতীয় প্রশ্ন আমাদের তখন হয় বিদ্যা লাভের পর, একটু বড় হলাম, কর্ম।
কর্ম আমার কেমন হবে, সরকারি চাকরি হবে না বেসরকারি, না কোম্পানি, না ব্যবসা বাণিজ্য, কি ধরনের কর্ম হবে? অর্থাৎ কর্ম জীবিকা নির্বাহের পথ, এটি আমাদের দ্বিতীয় প্রশ্ন। আপনার যদি যোগ্যতা কম হয় তাহলে আপনার সে নিরিখে তিনি সে যোগ্যতা অনুযায়ী সেই ধরনের কর্ম বেছে নেবেন। যার টিচার হবার যোগ্যতা অর্জন করেছেন তিনি টিচার হবার জন্য চেষ্টা চত্বর চালাবেন, বহু প্রচেষ্টার পর সাফল্য পাবেন। যিনি ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য তিনি সেই লাইনের চেষ্টা করবেন, বহু প্রচেষ্টার পর সাফল্য পাবেন। যিনি কৃষিকাজের সঙ্গে, ফার্মের সঙ্গে, মেকানিক্যাল হাতের কাজের সঙ্গে যুক্ত হবেন, তিনি সে কাজে কনস্ট্যান্ট করতে করতে তিনি তার জীবিকা নির্বাহ করবেন, সেখান থেকে সঞ্চয় শ্রীবৃদ্ধি উন্নতি করতে শুরু করবেন। আর এরপরেই আমাদের তৃতীয় প্রশ্ন, বিবাহ। এই বিবাহ নিয়ে হাজার প্রশ্ন। আমার বিবাহ ম্যারেজ কেমন হবে, লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, মাঙ্গলিক দোষ আছে না কালসর্প দোষ আছে, এই আমাদের দুজনের মধ্যে ম্যাচিং কেমন হবে, বহু সম্বন্ধ দেখা চলছে তবুও জ্যোতিষমশাই বিবাহ লাগছে না। এই বিবাহকে নিয়ে বিবাহের পূর্বের হাজার প্রশ্ন, সব প্রশ্নের নিরসন হলো, এককালে বিবাহ হলো। কিন্তু বিবাহ নয়, বিবাহ হচ্ছে বিবাহ বন্ধন। তৃতীয় প্রশ্নের উত্তরে বিবাহ বন্ধন হলো সবথেকে ডেঞ্জারাস আমাদের এই জগতে। তাহলে সেই বিবাহ বন্ধন তৃতীয় প্রশ্ন, তার উত্তর হলো হয়ে গেল বিবাহ, বিবাহ বন্ধন। এই বিবাহ বন্ধনের মধ্য দিয়ে দুজন হাত ধরাধরি হয়ে সংসার সমুদ্রে, সংসারের মায়া জালে আমরা সবাই প্রবেশ করলাম। এখানে এসে হাবুডুবু, এ করতে হবে সে করতে হবে, আজ এ আনো তো কালকে সে আনো। সংসার মায়াজাল কালিদ্য বলেছেন রামকৃষ্ণদেব, এর শেষ নেই। ফলে এটা আনো সেটা আনো, এ করো সে করো, সন্তান হলো সন্তানের জন্য এ করো, তার ভাবনা, বাড়িঘরদোর করতে হবে, ভবিষ্যতে আমার সন্তান থাকবে, আত্মীয় স্বজন আসবে থাকবে, এমন একটা বাড়ি করবো যেন আমার পরবর্তী প্রজন্ম সেটা তার সুখ ভোগ করে, ব্যাংক ব্যালেন্স করলাম, এই যে এটা ওটা আমি করতে লাগলাম, আমার বাড়ি আমার ঘর আমার জমি জায়গা আমার সব স্ট্যাম্প দিতে লাগলাম কেউ কেউ। এই সংসার সমুদ্রের মায়া চক্রে এখানে দুটো মত পথে আমরা ভালো থাকতে পারি, মন্দ থাকতে পারি। প্রথম ভালো থাকার কি গুণ? না, যদি এই সংসারের মায়াজালে প্যাকাল মাছের মতো আমরা থাকতে পারি, অর্থাৎ এক হাতে ঈশ্বর, এক হাতে সংসারের কর্ম, যারা করবো তারা বুদ্ধিমান, তারা সংসারে খুব বেশি চাপ তাদের মধ্যে আসবে না। তাদের মধ্যেই আসবে যারা বলে ঈশ্বর ফিশ্বর আবার কি, এ আমার সংসার, আমি যা করব তাই হবে, এই আমি বাড়ি করলাম, এই গাড়ি করলাম, এই আমি ভূমি জমি করলাম, এই আমি করলাম, আমি করলাম, আমি করলাম, আমি করলাম, স্ট্যাম্প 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 স্ট্যাম্প, আমার স্ট্যাম্প দিয়ে রাখলাম। যারা ঠিক লাস্ট স্টেজে চলে যান, কি হবে না সংসারের এত আপনি করলেন, শেষ স্টেজে হবে স্ত্রী বলবে তুমি আমার জন্য কি করেছো, কোনো বিপদ। আবার স্বামী বলবে তুমি আমার জন্য কি করেছো, সন্তান সন্ততি বলবে তুমি আমার জন্য কি করেছো। আপনার এত তার জন্য তৈরি করা বাড়ি ছেড়ে সে হয়তো বিদেশে পাড়ি দিল, বা আপনারই কাছ থেকে হয়তো পঞ্চাশ ফুট দূরে একটা ফ্ল্যাট নিয়ে থাকলো। এই হেন আঘাত পাননি আমার কোনো বন্ধুরা, এ হতেই পারে না। আঘাত যিনি পান তিনি জানবেন মর্মে মর্মে যে যে সন্তানের জন্য আমি সব কিছু দিন রাত এক করে খাওয়া দাওয়া বন্ধ করে নিজের কথা না ভেবে আমি তার জন্য বাড়ি করলাম, সঞ্চয় করলাম, সে আজকে এই বাড়ি তোমার বাড়িতে তুমি থাকো বলে চলে গেল। স্ত্রী বলছে তুমি আমার জন্য কি করছো, ছেলে মেয়ে বলছে তুমি আমার জন্য কি করছো। শেষ জীবনে এই ধরনের কথা শুনতেই হবে। না শুনলে তাহলে আপনার সংসারের এখনো বাকি, আবার এর লাতি তার পুতি তার বেটা তার হয়ে মেয়ে হয়ে জন্ম হবার ইচ্ছা হবে। এই সংসার সমুদ্রে ঘুরপাক খেতে থাকবেন। আর যারা এই সংসারে আঘাত লাস্টে পাবেন ডেফিনেটলি তারা সৌভাগ্যবান। কেন না এই স্টেজে এত কিছু করে সংসারে যখন লাথি ঝাঁটার মতো আঘাত পাবেন, অসম্মান পাবেন, যার জন্য চোর করলাম সেই আমাকে যখন বলবে চোর, তখনই মনে হবে গোবিন্দের কথা। তাহলে এই সংসার রূপে হাজার প্রশ্ন আপনি জ্যোতিষের কাছে করলেন, সংসার পরিচালনা করতে করতে জ্যোতিষের কাছে গিয়ে বললেন আমার পুত্র হবে না কন্যা হবে, তারপরে বললেন আমি প্রচুর ঋণ ধারে আছি, এই ঋণ ধার কবে শোধ হবে। তাহলে তারপরে একদিন আবার ঠিক সংসারের শেষ স্টেজে, বয়সের শেষ ধাপে আপনি বলছেন জ্যোতিষের কাছে আমার আধ্যাত্মিক পথে উন্নতি হবে, আমার ইষ্ট দর্শন হবে, আমি প্রভুর দিকে এগাতে পারবো, আমার শান্তি লাভ হবে। সেই আপনি বলছেন যে আগে আপনি অন্য প্রশ্ন করেছিলেন, পঞ্চম প্রশ্ন। তাহলে শিক্ষা প্রথম প্রশ্ন, দ্বিতীয় কর্ম, তৃতীয় বিবাহ, চতুর্থ সংসার, আর পঞ্চম সংসারের শেষ স্টেপে সন্ন্যাস। সন্ন্যাসের বাংলা অভিধান অর্থ হয় ত্যাগ। সন্ন্যাস মানে সন্ন্যাসী নয়, সন্ন্যাস মানে ত্যাগ। জীবনের শেষে সন্ন্যাস আসবে, ত্যাগ আসবে, তবেই আপনি সন্ন্যাসী হবেন। তখনই গোবিন্দকে খুঁজবেন, তখন তারা মাকে খুঁজবেন, তখন আপনার মহাদেবকে, শ্রী বিষ্ণুকে খুঁজবেন, রাধা রানীকে খুঁজবেন। এই শেষ স্টেজে আমরা আত্মদর্শন, আধ্যাত্মিক পথে দরজা খুঁজবো, নিজেরা খুঁজবো। কেন না সংসারে কোনো মতেই একে সন্তুষ্ট করা যায় না। যার জন্য করি চুরি সেই বলে চোর।
তুমি কি করেছো? এই ধরনের কথাগুলো আমাদেরকে হার্ট অ্যাটাক করার মতো আঘাত বলে মনে হবে। তখনই আমরা আধ্যাত্মিক পথে হাঁটবো, আর তখনই আমাদের কাছে প্রশ্ন হবে জ্যোতিষের কাছে, শেষ প্রশ্ন, আধ্যাত্মিক পথে উন্নতি হবে তো? তখন হয়তো জ্যোতিষ আপনার হাত দেখে কি বলবেন? হ্যাঁ, আমরা হস্তকরতলে বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস, হাতে মিস্টেরিয়াস ক্রস, আপনার তো আধ্যাত্মিক পথ দরজা অনেক দিনেই খোলা ছিল। আরে আপনি কেন এতদিন সংসারে এত মায়া মায়া জালে মজিয়েছিলেন? কি করব, আমার ভাগ্যের দোষ। তখন থেকে শুরু হলো সন্ন্যাস জীবন, অর্থ ত্যাগ, আধ্যাত্মিক জীবন। তাই আমাদের যারা বড় হয়ে গেছে সংসারের শেষ স্টেপে, আমারও কোনো যারা শ্রদ্ধেয় আছেন, এই পাঁচটা প্রশ্নই আমাদের জীবনের সেরা প্রশ্ন। আমার শিক্ষা কেমন হবে, শিক্ষা অনুযায়ী কর্ম, বিবাহ কেমন হবে, বিবাহ হলো, আবার সংসারে মায়া জালে হাবুডুবু, আজ ঋণ কালকে ধার, এ শোধ সে শোধ, জীবন যেন আকুপাকু, হাজার প্রশ্ন জ্যোতিষের কাছে। আবার শেষ স্টেজে যার জন্য করি জ্যোতিষের সংসার বলে আমি চোর, হে প্রভু হ্যাঁ আমি যন্ত্রণা কোথায় রাখি? জ্যোতিষের কাছে শেষ প্রশ্ন, আমার আধ্যাত্মিক পথে উন্নতি হবে তো? তাহলে এই পাঁচটা প্রশ্নই আমাদের সেই সুপকার ডিম শুক্কিট মুক্কিট পূর্ণাঙ্গের মতো আমি মনে করি আমার জীবনে। ছোটবেলা ডিম হলো, তারপর একটু শুক্কিট হলো, মুক্কিট, তারপরে প্রজাপতি হয়ে উড়ে যাওয়া। আমাদের শ্রেষ্ঠ সংসার আধ্যাত্মিক পথ খুঁজে আমরা, যাতে আমরাও প্রজাপতি হয়ে আমাদের জীবনে উড়ে যেতে পারি প্রভুর চরণে, আর আসবো না এই সংসারে। তাহলে এটা আপনার শেষ জন্মের দিকে চলে যাচ্ছে। সুতরাং বন্ধুরা, আজ একটু ভিন্ন ধর্মী আলোচনা, আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। যে পাঁচটা প্রশ্ন আমরা জ্যোতিষের কাছে রাখি এবং কেন রাখি। যদি ভালো লাগে লাইক দেবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।